হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে সবার মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর ক্যাপশন থেকে সবাই হয়তো বুঝে গিয়েছেন আজকে আমি কি দেখাতে যাচ্ছি। একদম রিজনেবল প্রাইজের মধ্যে ওয়ান পিস, টু পিস এবং টুকরা কাপড়ের কিছু কালেকশন এবং লিলেন গস কাপড়ের কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চাইলেই আপনারা খুব সহজে এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সুতি থেকে জর্জেট সব ধরনের কালেকশনই আপনারা এখানে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। ওয়ান পিস, টু পিস এবং টুকরা কাপড়ের যেসব কালেকশনগুলো আছে সেগুলোও কিন্তু এখান থেকে খুবই সহজে খুব কম দামের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। সুতি কালেকশনের মধ্যে যে টু পিসগুলো দেখালাম, তো ওইগুলোর দাম বলেছিল হচ্ছে 400 টাকা করে। এবং জর্জেটের যে থ্রি পিসের এই যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মাত্র 400 টাকা করে। তো এখানে শুধু ওয়ান পিস এবং টু পিসই নয়, এখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের নায়রা কাটও আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে।
খালি কালারে কালার লোন দিছি মা দিছি।
তো এখন দেখাবো কিছু টুকরা কাপড়ের কালেকশন। তো জর্জেটের মধ্যে এই যে টুকরা কাপড়ের যে কালেকশনগুলো আছে, তো এগুলো প্রতি পিস হচ্ছে বলেছিল হচ্ছে 20 টাকা করে। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা খুবই সহজেই জামা, ওড়না এগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। যারা হচ্ছে টেলার্সের কাজ জানেন তারা কিন্তু খুব সহজেই এগুলা দিয়ে জামা, ওড়না এগুলো সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। আবার যেসব আপুদের ড্রেস ডিজাইন সম্পর্কে বেশি ধারণা আছে তারাও কিন্তু টেলার্সকে খুব সুন্দর করে বুঝিয়ে দিলে সুন্দর করে জামাগুলো বানিয়ে দেবে।
মাত্র 20, মাত্র 20, দেখে নেবেন, যাচাই করে নেবেন। মাত্র 20, 20 থেকে 200।
হুম, কি 20 করে? এই এগুলো কি 20 করে?
2 থেকে 2000।
এগুলো কত করে?
এটা 50 টাকা,
50।
তো এখন দেখিয়ে দিব হচ্ছে কিছু লিলেন কাপড়ের কালেকশন। তো লিলেন কাপড়ের এই গজ কাপড়গুলোর দাম বলেছিল হচ্ছে প্রতি গজ হচ্ছে 40 টাকা করে। কাপড়ের কোয়ালিটি যে খারাপ তা কিন্তু নয়, এনারা হচ্ছে লট হিসাবে আনে, যার কারণে ওনারা খুব কম প্রাইজের মধ্যেই দিয়ে দিতে পারে। যাই হোক, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা খুব ভালো মতো এগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের এই স্টেট মার্কেটের লোকেশনটা হচ্ছে Mirpur 11.5 ডি ব্লক মোড়। তো এখানে আসলে কিন্তু খুব সহজেই আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো খুব সহজেই হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো দেখেন সুন্দর এই ওয়ান পিসের যে কালেকশনগুলো এখন দেখাচ্ছে এগুলো কিন্তু মাত্র 50 টাকা করে বলেছিল। কালার কম্বিনেশন যাই বলেন না কেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং এগুলো কোনো রিজেক্ট মাল না,
কেউ বেশি জিতবেন, কেউ কম
কত ওয়ান পিস এগুলো?
একদম ইনটেক। এটা লট হিসাবে আনে বিধায় খুব কম প্রাইজের মধ্যে দিয়ে দিতে পারে।
ওয়ান পিসগুলো 300 করে না?
ঠিক করি নেই আপা।
আচ্ছা,
তো এখন আমি আবারও ভ্যান গাড়িতে এই মামার কাছ থেকে কিছু টু পিসের এবং থ্রি পিসের সুতি কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সুতি কাপড়ের মধ্যে এবং কাজ করা এই টু পিসের দামটা বলেছিল হচ্ছে মাত্র 300 টাকা করে। এটা শুধু সালোয়ার এবং জামাটাই ছিল, হাতে কিন্তু অনেক সুন্দর কাজ করা ছিল এবং অল ওভার কিন্তু অনেক সুন্দর কাজ করা ছিল। সিকোয়েন্সের কম্বিনেশনে কাজ করা এই টু পিসটার দাম মাত্র বলেছিল হচ্ছে 300 টাকা করে। অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং অনেক কাজ করার মধ্যে এই টু পিসটা কিন্তু বেশ ভালোই লেগেছিল। এবং অন্যান্য যে টু পিস থ্রি পিসগুলো ছিল এগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছিল।
তো এর সাইডে কিন্তু
খুবই কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের কিছু ব্যাগের কালেকশন ছিল, যেগুলোর দাম বলেছিল হচ্ছে 150 টাকা করে। যাই হোক, এখানে আসলে কিন্তু আপনারা খুবই সহজেই খুব রিজনেবল প্রাইসে এখান থেকে সব কিছু কালেক্ট করতে পারবেন। স্টেট মার্কেটের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Mirpur 11.5 ডি ব্লক মোড়। তো ভিডিও শেষ পর্যায়ে এসে সব ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।